তো আমাদের কি করণীয়, সেই জীবন দর্শন পাহাড়ি বাবার মুখ থেকে আমরা শুনবো।
এখন করার জন্য তো আমি সবাইকেই বলি, সাধারণ মানুষকে, গৃহস্থের জন্য কি করা দরকার। সারাদিনে আমরা 24 ঘন্টা সময় পাচ্ছি, 8 ঘন্টা সময় আমাকে সৎ পথে রোজগার করে পেটের ধান্দা করতে হবে।
হুম।
মানে আমাকে তো খেয়ে পরে বাঁচতে হবে, তাই 8 ঘন্টা তোমাকে রোজগারের জন্য।
একদম একদম একদম।
এবার তুমি হাল চাষ করো, আর ইঞ্জিনিয়ার হও, আর ডাক্তার হও, আর জজ ব্যারিস্টার হও, যাই হোক কিছু তো হবে, কোনো জায়গায় তো কাজ করতে হবে।
হুম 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 হুম।
না গরু চড়াও, না ঘোড়া চড়াও, না গাধা চড়াও, চড়াবে তো কিছু।
একদম একদম।
তাই এটা কিছু করে তোমাকে 8 ঘন্টা সৎ পথে রোজগার করতে হবে, গুজামিল নয়। এই গেল 1 নম্বর। 2 নম্বর, 8 ঘন্টা তোমাকে ঘুমাতে হবে সুস্থভাবে বেঁচে থাকার জন্য। তারপরে আরও 8 ঘন্টা সময় থাকে, সেই 8 ঘন্টা স্নান, খাওয়া, হাগামুতার জন্য 2 ঘন্টা।
আচ্ছা।
তারপরে তোমার ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে সুন্দর করে থাকার জন্য, স্বামী স্ত্রী পুত্র কন্যা বাবা মা, তার জন্য একটা গুড রিলেশন তৈরি করার জন্য তোমাকে 2 ঘন্টা সময় দিতে হবে।
হুম।
তারপরে তোমার ব্যক্তিগত মনোরঞ্জনের জন্য ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, হকি, বই পড়া, গান গাওয়া, নাচা, যার যা ভালো লাগে 2 ঘন্টা সময় দিলে।
যে যেটা আমরা ভালোবাসি আর কি।
তারপরেও 2 ঘন্টা সময় থাকে, সেই 2 ঘন্টা সময় মেডিটেশন বা স্পিরিচুয়াল প্র্যাকটিস তোমাকে করতে হবে।
হুম।
যদি তুমি করো তাহলে ধীরে ধীরে তোমার মন সুন্দর হবে। আর মন্ত্র কাকে বলে? মনকে যে ত্রাণ করে, মনকে যে মুক্ত করে, মনকে যে স্বচ্ছ করে, মনকে যে পবিত্র করে, মনকে যে সূক্ষ্ম করে, তাকে বলে মন্ত্র। তাই সব বেটাকেই মন্ত্র জপ করাতে হবে। আর এই মন্ত্রগুলি আমি আবিষ্কার করি নাই, মুনি ঋষিরা প্রাচীনকালে আবিষ্কার করে রেখে গেছে, সেই ঝোলাটা থেকেই বের করে ব্যবহার করা হচ্ছে। এইটা যেন মনে থাকে। আর সবাইকে জপ করতে হবে, করলেই মেন্টাল প্লেট সুন্দর হলে, ক্লিন হলে, মানে মন্ত্র জপ করলে মন সফট হবেই হবে। তাহলে দয়া, মায়া, স্নেহ, মমতা, ভালোবাসা, নীতিজ্ঞান, ন্যায়পরায়ণতা সবই ওর থেকে বেরিয়ে আসবে,
মানে মানবিক মূল্যবোধগুলো আমাদের।
সব আপনি থেকেই জাগবে। জপ করলে মেন্টাল প্লেট ক্লিন হলেই জাগবে।
আর আচ্ছা আচ্ছা।